আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এই চারের যে ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো আমরা সলভ করব। আমরা সম্ভবত এখানে দুটো ম্যাথ সলভ করব, কারণ বেশি ম্যাথ সলভ করলে ভিডিও অনেক লেন্থলি হয়ে যায়। তো প্রথমত এক নম্বর ম্যাথটা আমরা দেখি এখানে চারের এক নম্বর। সো এখানে আমাদের চারের এক নম্বর ম্যাথে আমাদের যেটা বলা আছে সেটা হচ্ছে আমাদের এখানে x minus one x square plus four, এখানে integration অফ এখানে কত আছে এখানে x dx x minus one x square plus four আছে এখানে, এই মানটা আমাদের দেওয়া আছে এখানে। তো আমরা এখানে ধরবো এটাকে, তাই না? আমি করবো কি, ধরবো এটাকে, কি ধরবো এখানে x x minus one x square plus four। এখানে আমরা প্রথমত এ মানে আমরা কি এক্স মাইনাস ওয়ানটা ধরলাম এখানে, কিন্তু এর পরের যে মানটা দেখতেছেন দেখুন আমাদের ঘাত আছে এখানে 2, মানে ঘাত 2 দেওয়া আছে, তার মানে এটাকে লেখা যাবে বি এক্স প্লাস সি লিখতে হবে এখানে। ওকে, আর এখানে আমাদের কি এক্স স্কোয়ার প্লাস ফোর এখানে, মানে ঘাত এরকম 2 থাকলে আমাদের বি এক্স প্লাস সি মানে দুটো এরকম কি লিখতে হবে, চলক লিখতে হবে এখানে। এখন আমরা যেটা করবো যে উভয় পক্ষকে আমরা এক্স মাইনাস ওয়ান এবং এক্স স্কোয়ার প্লাস ফোর দ্বারা গুণ করবো। এখানে লিখবো যে উভয় পক্ষকে এক্স মাইনাস ওয়ান এবং এক্স স্কোয়ার প্লাস ফোর দ্বারা গুণ, এখানে গুণ করে এটা দ্বারা গুণ করলে কি হবে বলুন তো? এখানে এটা আমাদের শুধু এক্স থাকবে এ পাশে, আর এখানে কি থাকবে এক্স মাইনাস ওয়ান চলে গেলে এর সাথে থাকবে এখানে এক্স স্কোয়ার প্লাস ফোর থাকবে এখানে, আর প্লাস এখানে আমাদের কি বি এক্স প্লাস সি থাকলো এখানে, বি এক্স প্লাস সি। আর দেখুন আমাদের কিন্তু এক্স স্কোয়ার প্লাস ফোরটা চলে গেলে কি থাকবে এখানে এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে, এই মানটা থাকবে এখানে। I think এটা বুঝতে পারছেন। এখানে আমরা এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমাদের এক্স এর বিভিন্ন মান বসায় আমরা প্রথমে এক্স এর মান যে মাইনাস ওয়ান করে দেখুন আমাদের এটা পুরোটা জিরো হচ্ছে এখানে। তো লিখবো এখানে x equal to minus one করে, হ্যাঁ, যখন x equal to one, minus one না ওয়ান, তখন আমাদের কি হবে এক্স এর মানটা ওয়ান করেন এখানে, ওয়ান is equal to কত হবে এখানে এ ওয়ানের উপরে স্কোয়ার প্লাস ফোর হবে এখানে, আর এই মানটা কিন্তু পুরোটা জিরো হবে। তো আমি কারণ এই ওয়ান মাইনাস ওয়ান জিরো, তাহলে আমি গুণ করলে কিন্তু পুরোটা জিরো হবে এখানে, তাই না? তার মানে আমি দিলাম না এটা। তো এ মানে কত হবে এখানে 1/5 পাবো এখানে এর মান, হ্যাঁ এর মান কত পাবো এখানে 1/5 পাবো এখানে। I think আমরা এর মানটা আমরা যে পাইলাম এটা বুঝতে পারছি। এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে সহগ সমীকৃত করতে হবে এখানে, তাহলে আমরা বির মানটা পেয়ে যাবো। আপনি যদি এখানে একটু গুণ করে দেন, গুণ করলে একটু বুঝতে পারবেন আরো ক্লিয়ারলি। আমি জাস্ট একটু রেড কালার দিয়ে দেখাচ্ছি এখানে, জাস্ট এটা মনে মনে করতে পারবেন। এখানে কিন্তু আমাদের এক্স থাকবে এখানে, সমস্যা নেই। এখানে এ আর এক্স স্কোয়ার মানে এ এক্স স্কোয়ার থাকবে এখানে, প্লাস এখানে ফোর থাকবে এখানে, এটা দেওয়ার দরকার ছিল না। এই বি এক্স এবং এক্স গুণ করলে কি হবে প্লাস বি এক্স স্কোয়ার হবে এখানে। এই পর্যন্ত রাখলেও হবে, কারণ আমি এক্স স্কোয়ারের সহগ নিয়ে কাজ করবো এখানে। তো লিখবো এখানে এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই, এখানে সমীকৃত করে পাই। তো এখানে এক্স স্কোয়ার সহগ কিছু আছে না, নেই, তার মানে জিরো। তারপরে এই পাশে আমাদের জিরো থাকবে এখানে, আর এখানে থাকবে এ থাকবে এখানে, এ প্লাস এখানে বি থাকবে এখানে। তো এর মান হচ্ছে 1/5 হয়, তাহলে বির মান কি -1/5 হবে এখানে, বির মান কত এখানে -1/5 হবে এখানে। ওকে, বির মান হচ্ছে -1/5 হবে এখানে। এখানে বির মানটা পেয়ে গেলেন এখানে। এখন আমাদের কত সি তো আছে এখানে, তো সি করতে গেলে জাস্ট আরেকবার আমাদের গুণ করতে হবে। সেই গুণটা হচ্ছে এরকম হবে আপনার এখানে মাইনাস বি এক্স আর ওয়ান গুণ করলে মাইনাস বি এক্স হবে এখানে, এটা হচ্ছে মাইনাস বি এক্স করবো আমরা এখানে, আর হচ্ছে আমাদের এখানে এই এটা করবো প্লাস সি এক্স হবে এখানে, আর এখানে মাইনাস সি হবে এখানে। ওকে, তো এখন আপনি যদি সি এর মানটা বের করতে চান তো আপনার কিন্তু এখানে করতে হবে, দেখুন সি কোথায় আছে এখানে, এক্স এর সহগ নিয়ে কাজ করলে কিন্তু হবে এখানে। তো এক্স এর সহগ আমাদের এখানে একটা আছে, আর হচ্ছে আপনার এখানে একটা আছে। তো লিখবেন যে এক্স এর সহগ সমীকৃত করে, এক্স এর সহগ সমীকৃত করে ভাই, হ্যাঁ লিখবেন আর কি। আমাদের এখানে এক্স এর সহগ কত 1, তো 1 দেবেন এপাশে is equal to, এখানে এক্স এর সহগ আছে কত এখানে মাইনাস বি আছে এখানে, আর এখানে মাইনাস প্লাস সি আছে, তার মানে সি মাইনাস বি লেখা যাবে এখানে। তো আপনি সি চান তাহলে আমাদের লেখা যাবে c is equal to 1 plus b লেখা যাবে এখানে। তো 1 প্লাস বি মানে কত এখানে -1/5 এখানে, তার মানে 5 যে লসাগু যায় তাহলে 5 মাইনাস 1, তার মানে এখানে সি এর মানটা যেটা পাচ্ছেন সি is equal to কত হবে এখানে 4/5 হবে এখানে। ওকে, সি এর মানটা কত পাবো 4/5 পাবো। এবিসি মেবি বুঝছেন, এখন মানগুলো আমাদের বসালেই আমাদের অ্যান্সার শেষ এখানে। তো আমি একটু উপরে বসাচ্ছি কারণ আমি নিচে লেখাটা মানে এখন এই অংশটা আমি জাস্ট integration করবো এখানে, এটা নিচে লিখবেন, আমি জাস্ট এখানে দিচ্ছি ডিএক্স integration করবো এখানে x minus 1 x square plus 4 এখানে। ওকে, আর is equal to আমাদের কি এখানে এর মানটা 1/5 আমি একবারে দিলাম সামনে, এখানে আছে 1 বাই এক্স মাইনাস 1, এখন প্লাস এটা ডিএক্স তো দিতে হবে, প্লাস integration বি মানে কত এখানে -1/5 এখানে। ওকে, বি মাইনাস 1/5 এক্স, আর সি মানে কত এখানে 4/5 এখানে, তো 4/5 দেবেন এখানে, আর নিচে আছে কি আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস 4 আছে এখানে, আর ডিএক্সটা এখানে দিতে ভুলবেন না অবশ্যই। এই অংশটা আমাদের এভাবে করলেই অ্যান্সারটা আমাদের হবে। এখন কথা হচ্ছে ভাই আপনি এখন এই লসাগু টসাগু করবেন, করে ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে আমাদের দেখবেন যে অ্যান্সারটা হয়ে গেছে এখানে। I think এই পরের অংশটুকু করতে পারবেন, কারণ এটা আসলে খুব বেশি পেইন দেবে না আপনাকে, কারণ এখানে তো আমাদের এখানে 1/5 লন হবে, এখানে লন এক্স মাইনাস 1 হবে এখানে, আর এখানে দেখুন এখানে আমাদের 1/5টা যদি কমন নেন, তো 1/5 কমন যদি নেন এখানে, তো 1/5টা আমি কমন নিলাম, নিলে আমাদের কি থাকতেছে উপরের অংশটা আমি একবারে নিচ্ছি এখানে, নিয়ে integration করতেছি, উপরে থাকবে এখানে 4 মাইনাস এক্স থাকবে এখানে, আর এখানে এক্স স্কোয়ার প্লাস 4 থাকবে এখানে। ওকে, আর ডিএক্স থাকবে। এখন আপনি এখন ওই 4 একবার এই এক্স প্লাস 4 দ্বারা ভাগ করবেন, একবার এক্স করবেন এখানে, করলে আমাদের দেখবেন যে অ্যান্সারটা হয়ে যাবে এখানে। তো এরপরে অংশটা মনে হয় করে দিতে হবে, কারণ বেসিক বিষয়গুলো জানতে পারেন তাহলে এমনিতে পারবেন এটা। এরপর হচ্ছে 2 নম্বর ম্যাথ যেটা আছে আমাদের এখানে 2x square, হ্যাঁ 2x square, আর আমাদের এখানে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান না, x square plus one আর হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস থ্রি, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস থ্রি আর হচ্ছে ডিএক্স এখানে। এখন দেখুন আপনার এখানে যেহেতু দুইটা ঘাত আমাদের এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে আপনার মনে কোশ্চেন হতে পারে এরকমভাবে লেখা যায় কিনা যে a by a x, sorry আমি একটু মিস্টেক করছি এখানে, এটা আমাদের এ বাই না, এক্স বা a x plus b x square plus one plus হচ্ছে আমাদের কি c x plus d x square plus three লেখা যাবে কিনা? হ্যাঁ অবশ্যই লেখা যাবে, কিন্তু এভাবে লিখলে ম্যাথটা একটু মানে একটু বেশি ক্রিটিক্যাল হয়ে যাবে এখানে। এই জন্য আমরা করবো কি, এখানে একটা আমরা টেকনিক অবলম্বন করবো। এরকম ম্যাথে যখন তিন ঘাত দুই ঘাত আসবে তখন আমরা এখানে ধরে নেব, কি ধরবো এখানে যে এক্স স্কোয়ার ইকুয়াল টু একটা মান ধরবেন, যে কোনো একটা মান ওয়াই আমি ধরলাম এখানে। কি করবো এখানে এক্স স্কোয়ারের একটা মান ধরে নেবো, ওয়াই বা যে কোনো একটা সামথিং কিছু একটা ধরে নেবেন এখানে। তো অতএব এখন আমাদের যে মানগুলো হবে এখন বসান, এখানে টু ওয়াই হবে এখানে, ওকে। তারপরে আমাদের এখানে এটা ওয়াই, ওয়াই প্লাস ওয়ান এটা হচ্ছে এখানে, এখন আমাদের কি ওয়াই প্লাস থ্রি হচ্ছে এখানে, আর এটা ডিএক্স এখানে, ওকে। এটা তো আমাদের কোনো মানে চেঞ্জ হবে না। এখন আমরা ধরবো এখানে, এখন আমরা কি করবো, ধরবো এখানে, ধরি আবার, হ্যাঁ লিখবেন যে আবার ধরি টু ওয়াই বাই হচ্ছে ওয়াই প্লাস ওয়ান এখানে, আবার এখানে y minus y plus three আর কি, হ্যাঁ। এটা এগুলো আমরা কি ধরবো এখানে a by y plus one আর হচ্ছে b by y plus three, এটা আমরা ধরবো। এখন আমরা করবো কি উভয় পাশে আবার যে আগের মতো নিয়ম, সেম নিয়ম আর কি, যে ওয়াই প্লাস ওয়ান এবং ওয়াই প্লাস থ্রি দ্বারা আমরা গুণ করবো এখানে, হ্যাঁ। লিখবেন যে ওয়াই প্লাস ওয়ান এবং ওয়াই প্লাস থ্রি দ্বারা গুণ আর কি উভয় পক্ষে। তাহলে আমাদের কি হবে টু ওয়াই হবে এখানে, টু ওয়াই, আর এখানে কি হচ্ছে এখানে এ দিয়ে করলে এখানে ওয়াই প্লাস থ্রি হবে একটাতে আমাদের, অ্যান্ড হচ্ছে আমাদের এখানে প্লাস বি থাকলে এটা ওয়াই প্লাস ওয়ানটা থ্রিটা কাটা গেলে কি হবে ওয়াই প্লাস ওয়ান থাকবে এখানে, ওকে। এইভাবে আমাদের মানটা থাকবে আর কি। আমি জাস্ট রাফলি একটু করতেছি, বেটার হবে আর কি এটাই। এখন আমাদের ওয়াই এর মান একবার ওয়ান ধরবো এখানে, ওয়াই এর মান একবার মাইনাস ওয়ান যদি ধরবো তখন আমাদের একটা শূন্য হবে, তার মানে 2 into minus one is equal to a minus one plus three, এটা তো আমাদের জিরো, এখানে দেওয়ার দরকার নেই। এটা মাইনাস টু is equal to কত হবে এখানে টু এ হবে এখানে, তার মানে এ is equal to কত হচ্ছে বলুন তো এখানে a is equal to minus one হচ্ছে এখানে, এটা এর মান পেলাম। আবার এখানে ওয়াই যখন মাইনাস থ্রি ধরবেন তখন আমাদের কি বির মানটা পাবো এখানে, তখন আমাদের কি হবে এখানে ওয়াই is equal to কি মাইনাস থ্রি এখানে, ওকে। তো আমাদের কত হবে এখানে টু ইন্টু মাইনাস থ্রি হবে এখানে is equal, আমি একটু মানে খুব ফাস্ট করে দিচ্ছি যাতে আপনার মানে তাড়াতাড়ি যেন এটা শেষ করা যায়। আর এখানে দেখুন আমাদের কত হবে এখানে বি থাকবে এখানে মাইনাস থ্রি প্লাস ওয়ান এখানে, ওকে। তাহলে এখানে মাইনাস সিক্স হবে এখানে is equal to zero, তার মানে এখানে কত মাইনাস টু, মানে মাইনাস টু বি হবে এখানে। তিন দুগুণে ছয় না, এখানে মাইনাস মাইনাস কাটা যাবে, তার মানে বি ইকুয়াল টু কত হবে এখানে বি ইকুয়াল টু থ্রি হবে এখানে। আচ্ছা বির মান কত পেলাম আমরা এখানে থ্রি পেলাম এখানে, ওকে। তো এ এবং বির মানটা আমরা পেয়ে গেলাম এখানে। এখন আমরা মানগুলো জাস্ট বসায় দিই তাহলে কিন্তু অ্যান্সার শেষ। এখানে এখানে আছে টু এক্স স্কোয়ার ছিল এখানে, ডি এক্স ছিল এখানে, আর হচ্ছে আমাদের কি ছিল এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস থ্রি ছিল এখানে। ওকে, তো এইটা আমাদের ছিল এখানে। এখন আমরা ওই এ এবং বি সাপেক্ষে যে কাজগুলো করি তাহলে হবে। integration আমি যদি করি তাহলে এর মানটা আমার কত পেলাম এখানে -1, আর এখানে কি ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান ছিল, বা ওয়াই বাই ওয়ান একই কথা, প্লাস এখানে বির মানটা কি ছিল এখানে থ্রি ছিল এখানে, তো দিলাম থ্রি দিলাম এখানে, এটা এক্স স্কোয়ার প্লাস থ্রি এখানে, আর এখানে ডিএক্স। তো -1টা নেবেন সামনে, নিলে আপনি দেখবেন যে ট্যানের সূত্র হচ্ছে ট্যান ইনভার্স এক্স এর সূত্র। আবার এখানেও দেখবেন যে আপনার এখানে কত হচ্ছে 3, তো এখানে সামনে নেবেন, এখানেও দেখবেন সূত্র একই, যে কি হবে এখানে যে আমরা এর উপর তো স্কোয়ার করতে গেলে আমাদের সূত্র মানে রুট করতে হবে, তো 1 by a, 1 by a মানে হচ্ছে 1 বাই, এখানেও এ বলতে 1 বলতে আমরা এ ওয়ানটা ভাগ করলে তো ওই মানটাই হবে, ওই জন্য দিলাম না। আর এখানে tan inverse x by a, এখানে x by root three plus c আর কি এখানে। ওকে, এর কি বিষয় দিয়ে আমরা এখন যদি ফাইনালি একটা এতে যাই, সেটা আমাদের মাইনাস ট্যান ইনভার্স এক্স এখানে আমি দিলাম, এই রুট থ্রি তিনটাকে রুট থ্রি বলা যাবে, তাহলে লেখা যাবে root three tan inverse x by হচ্ছে রুট থ্রি প্লাস থ্রি আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think এই ফাইনালি বিষয়টা বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের বাকি যে দুটো ম্যাথ আছে এই ম্যাথ দুটো সলভ করবো।